এই ভালোবাসা দিবসে মানুষ নানা রকমের গিফট পেয়ে থাকে। কেউ পায় শাড়ি, কেউ পায় ড্রেস, কেউ পায় গয়নাগাটি, কেউ পায় গোলাপ ফুল। আমি পেলাম নানান রকমের সবজি। শুধু দেখেন একবার সবজিগুলো দেখে রীতিমতো আমি অবাকই হয়ে গেছি। মানুষ যেরকম বিভিন্ন ধরনের গিফট পেয়ে ভালোবাসা দিবস অবাক হয়ে যায়, আমি তেমন সবজি দেখে আজকে অবাক হয়েছি। কারণটা কি বলেন তো? ফুলকপি। এই প্রথমবার হলুদ রঙের ফুলকপি দেখলাম। সারার বাবা হঠাৎ করে একটা হলুদ রঙের ফুলকপি নিয়ে এসে হাজির। তো আমি জিজ্ঞাসা করলাম, হঠাৎ করে এই কালারের ফুলকপি কোথায় পেলে? সে বলল যে বাজারে নতুন আসছে। তাই ভাবলাম একটু খেয়ে দেখি তো কেমন লাগে, যেহেতু কালারটা ভিন্ন, খেতে হয়তো বা একটু অন্যরকম লাগবে। তারপর ফুলকপি কাটা শুরু করলাম। কাটার পর দেখলাম যে ভেতরের অংশটা হালকা হলুদ বর্ণের, কিন্তু ফুলকপির ডাঁটাটা সবুজই আছে। তারপর ভাবলাম যে না, বংশ ঠিকই আছে, কালার যেমনই হোক, মানে ফুলকপির যেরকম হয় সেরকমই, শুধু কালারটা হালকা পাতলা ভিন্ন, মানে ফুলের কালারটা একদম হলুদ রঙের। তবে কিছু কিছু জায়গায় দেখেছি বেগুনি রঙেরও ফুলকপি আছে। ভবিষ্যতে যে কি দেখব সেটাই ভাবি মনে মনে। আমরা যখন বুড়ো হয়ে যাব তখন পৃথিবীটা কেমন হবে, অনেকটাই পাল্টে যাবে আমার মনে হয়। কারণ এখন যেরকম আমরা দেখতেছি, আস্তে আস্তে আমরা যতটুকু দেখতেছি পরিবর্তন হচ্ছে, ভবিষ্যতে আরও পরিবর্তন হবে। তো আমরা যখন বুড়ো হয়ে যাব তখন না জানি কত পরিবর্তন হয়ে যাবে এই পৃথিবীটা। আজকে রান্না করতেছি সবজি খিচুড়ি, চাল ছাড়া খিচুড়ি রান্না করতেছি আজকে। মানে হচ্ছে ভাত ছিল অনেকগুলা, তো ভাতগুলা কি করব তাই ভাবলাম খিচুড়ি রান্না করে ফেলি। প্রথমে ডালটা সেদ্ধ করে নিয়েছি, তারপর হচ্ছে এর মধ্যে সবজিটা দিয়ে দিলাম। যা যা সবজি ছিল সব কিছু কেটে কুটে দিয়ে দিলাম। তারপর হচ্ছে এইখানে মশলাটা করে নিচ্ছি, একটু পেঁয়াজ কাটবো, রসুন কাটবো, তারপর হচ্ছে আদা থেতো করে নিতেছি। তো সকালবেলা উঠেই রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি। এখন বাজে হচ্ছে 7টা 20-25 হবে। আগের দিন ভাবছিলাম ফুলকপি দিয়ে মাছের ঝোল করব, তারপর ভাবলাম আজকে একটা স্পেশাল দিন, তাহলে একটু ভালো মন্দ রান্না বান্না করি। এখন ভালো মন্দ বলতে মাংস রান্না করতে হবে, তো মাংস রান্না করার মতো প্ল্যান ছিল না। সকালবেলা উঠে আগে ভাবলাম সকালের খাবারটা বানাই। তো এখানে সকালের জন্য খিচুড়ি রান্না করতেছি, আর দুপুরের জন্য ভাবতেছি একটা চচ্চড়ি রান্না করব, সাথে করব মিষ্টি কুমড়া ভাজি আর হচ্ছে মাংসের তরকারি। আগের দিনের ভাত ছিল, তো ভাতগুলো এখন কিভাবে কি করি বলেন তো?
অনেক সময় বাসি খাবার একটু বেঁচে যায়, তো সেই খাবারকে একটু বেশি টেস্টি করার জন্য এরকম রেসিপি করা যেতে পারে। যেমন ভাত দিয়ে খিচুড়ি রান্না করতেছি, খিচুড়িটা এত মজা হয়েছিল খাইতে, আসলে অনেক ভালো হয়েছিল। আর যেহেতু বিভিন্ন রকমের সবজি দিয়ে রান্না করতেছি, এর জন্য আরও ভালো লাগছে খাইতে। এখানে আমার সকালের খাবার রান্না হয়ে গেছে, এখন প্লেটে বেড়ে নিচ্ছি। প্লেটে তো বাড়তেছি, কে যে কখন খাই তার ঠিক নেই, কারণ আমি এখন খাবো, আমার ভাই গেছে বাইরে, সারার বাবাও গেছে বাইরে, তো ওনারা আস্তে আস্তে হয়তো আরেকটু দেরি হবে। তো আমি ভাবলাম যে আমি খাওয়া দাওয়া শেষ করে ফেলি। খাওয়া দাওয়া শেষ করার পর আজকে ভাবতেছি একটু মশলা করে রাখবো বেশি করে, কারণ রান্না করতে গেলে মশলাপাতির প্রয়োজন হয়ই। তো প্রতিদিনের মশলা প্রতিদিন করতে গেলে একটু বেশি সময় লাগে। হয়তো আপনারা বলতে পারেন আমি তো আর চাকরিজীবী মহিলা না, তাহলে আমার কেন এত সময়ের সমস্যা হয়। ব্যাপারটা হচ্ছে যে এখন সারাকেও স্কুলে দিয়ে দিয়েছি, ঈশানকেও স্কুলে দিয়ে দিয়েছি। ঈশানের জন্য আমার একটু প্রবলেম হয়। আজকে হচ্ছে একটা বিশেষ দিন, আপনারা সবাই জানেন আজকে হচ্ছে ভালোবাসা দিবস, আর তার সাথে হচ্ছে পয়লা ফাল্গুন, তাই না? এই যে ঈশান সেরা তোমাদের পয়লা ফাল্গুনের শুভেচ্ছা। ঈশান জানো আজকে কি? আজকে ভালোবাসা দিবস, যে যারে ভালোবাসে তারে গিফট দেয়। তুমি কি আমার ভালোবাসো? তুমি আমার কি গিফট দিবে? হ্যাঁ, আমি তো জানি না কি গিফট দিবে। তুমি আমার ভালোবাসো না? ভালোবাসা দিবস উপলক্ষে তুমি একটা আমার গিফট দাও। গাড়ি গিফট দিবা? দেও গাড়ি গিফট দাও দি। নিয়ে আয় তাহলে কেমন হবো? হেলিকপ্টার আছে। সারা আমার কি গিফট দিব? লিপস্টিক দিবি? দুনিয়া এত গিফটের মধ্যে লিপস্টিক পেলে তোর বাপ এই দিল না, তোরা দিবি কোন থেকে? সকালবেলা ওটা বাজারে যে ঘুরে আইছে, বাজারে পাঠাইছি, যাও একটু বাজার দিকে কিছু নেওয়া হয়। মনে মনে ভাবছি মনে হয় হাতে টাতে করে কিছু নিয়ে আইবো, দিয়ে খালি হাতে ড্যাং ড্যাং করতে করতে আইবো।
মুরগি আনছি, 1 কেজি পেঁয়াজ আনছি।
ওই যে শুরু হয়ে গেছে মুরগি, ওটা তোর ভালোবাসা দিবসের গিফট না,
না, ওটা ভালোবাসা না। পেঁয়াজ আনছি, ময়দা আনছি।
ওটা তো খাইবা তুমি তাই তো আনছো।
বড় হলে পরে তোমার মেকআপ বক্স
ও ওটা আমি খাবো আর তুমি খাইবে না।
হ্যাঁ
এই যে এই ঈশান গিফট নিয়েছে, ঈশান গিফট নিয়েছে।
মেকআপ বক্স কিনে দিম বড় হলে পরে।
চোখ বন্ধ করো।
বাবা দেখছো আমার ছেলে গিফট নিয়ে এসেছে,
মা, তোমার জন্য আমি কি গিফট নিয়েছি? কাটার।
কাটা
দেখি কি দেখাও।
এই যে
বাবা ঈশান আমার খুব সুন্দর একটা গিফট দিয়েছে, চুলের কাটার, কাটার চুলের কাটার না কাটার।
আমি বড় হলে পরে হলো তোমার
তুই আমার গিফট দিবি কেমনে? তোর নিজের জামাই ছিঁড়াইছে, গরিব মানুষ তুই কেমনে গিফট
ছিল আমার গরিব মানুষ।
গরিব মানুষ।
দিবি আমারে?
আমি বড় হলে পরে তোমার
আমার বলে বলে কিনে দিবি। ঠিক আছে ঠিক আছে, এই সারার গিফট জমা রইলো, সারা বড় হইলে পরে লেখাপড়া করে চাকরি
আচ্ছা ঠিক আছে, আর মারা তো দিলে বাবারে কি দিবি? বাবারে কি দিবে?
বাবারে
করবো, টাকা কামাইবো,
হ্যাঁ,
কি গিফট দিব?
তারপরে আমার গিফট দিব, তাই না? আর ঈশান আমার গিফট দিছে, তোমার বাবার কি গিফট দিবে?
এই আমারে কি গিফট দিব তোমার?
বাবার কি গিফট দিব? ওই যে ভূতের মুভিটা গিফট দিব।
তোমার গিফট কই?
কিসের গিফট? আমি যে মুরগি আনলাম সকালে, 1 কেজি পেঁয়াজ আনছি আর
তোমার গিফট আছে না?
বাবা গিফট দিল।
হলো 1 কেজি ময়দা আনছি, এটাই তোমার গিফট।
দেখছেন মহিলা মানুষের গিফট।
ময়দা মুখে দিয়ে পারবা, ময়দা মুখে দিয়ে পারবা আর মুরগি খেয়ে পারবা।
বাবা আর এই
এটা আমার গিফট না, তুমি খাইবে তাই খান।
আমি একা খামু।
বাবা বাবা গিফট আও
ওই যে গিফট নিয়েছি।
আমার জন্য গামছা গিফট, ঠিক আছে।
এটাতে তুমি সামা।
ওইটা আমি স্নান করবো না।
বাও ঈশান সব প্রয়োজনীয় গিফট করতেছে, মানে যেগুলো প্রয়োজনীয় জিনিস সেগুলো গিফট করতেছে।
Thank you, thank you.
বাবা
হ্যাঁ, দেখছো তো আর কি সুন্দর বুদ্ধি,
একটু পরে রান্না বান্না করবো, মাংস রান্না করে নাই আজকে, বাজারে গেছিল সকালবেলায়, আনতে আনতে দেরি হয়েছে, যার জন্য রান্না করতে পারি নাই।
আর কি সুন্দর বুদ্ধি, আর এটা গামছা গিফট করলো। তুই বুদ্ধি করে করা হইলো।
বাবা
হ্যাঁ,
এখন মশলা করলাম, তারপর রান্না বান্না করবো।
মানতে কত দিলাম তোমার কানতে শান্তর গিফট দিলে
বাজে হয়েছে 10:30। সকালের খাবার দাবার কমপ্লিট। সকালে খাইছি খিচুড়ি,
গিফট দিছি।
বড় হইলে তোর ল্যাপটপ কিনে দিবি।
ও বড় হইলে পরে ল্যাপটপ কিনে দেবে।
ল্যাপটপ কিনে দিবে, ঠিক আছে, এত টাকা পয়সা কোনো পাবো না।
ল্যাপটপ টাকাই নেই ওর।
ঠিক আছে। তারপর মশলা করা হয়ে গেল, আবার আসলাম রান্নাঘরে, কারণ রান্না তো এখনও শেষ করতে পারি না। এই মাত্র বাজার থেকে নিয়ে আসলো মুরগি। মুরগিটা কাটতে হবে, পরিষ্কার করতে হবে, তারপর রান্না বান্না করতে হবে। হায় রে জীবন রে, খাওয়ার জন্য তো সারাদিন যুদ্ধ করতে হয়। দুনিয়ায় যদি খাওয়া না থাকতো তাহলে মনে হয় এত কষ্ট থাকতো না, শুধুমাত্র খাবারের জন্য এত কষ্ট। এই ভালোবাসা দিবসে শুধু ভালোবাসা দেয়া নেওয়ার সময়, আর এখানে আমি যে কত কষ্ট করে মুরগিটা কাটতেছি, কারণ মুরগির হাড়গুলো এত শক্ত। এর মুরগিটাকে কষ্ট করে কাটবো, ধুবো, তারপর সুন্দর করে রান্না করব, তারপর খাওয়া দাওয়া। খাইতে লাগে মাত্র 10 মিনিট, সব কিছু জোগাড় যন্ত্র করে রান্না করতে লাগে আধা ঘন্টা। এরপর মাংসটা মশলা দিয়ে মাখাবো। এখানে সকালবেলা একদম টাটকা টাটকা মশলা বাটছি, পেঁয়াজ রসুন আদা বাটা দিলাম, জিরে ধনিয়া রাঁধুনি মিষ্টি সস মৌরি যা যা ছিল বাসায় সব রকমের মশলা দিয়ে, লবণ হলুদ মরিচ পরিমাণ মতো তেল দিয়ে মুরগিটাকে সুন্দর করে হাত দিয়ে মাখতে হবে। একবার মনে হয়েছিল যে আজকে একটু এক্সপেরিমেন্ট করি, মানে হচ্ছে মাংসটাকে একটু অন্যরকমভাবে রান্না করি। তারপর ভাবলাম যে রিস্ক নেওয়ার দরকার কি, আবার যদি ভালো না হয়। এমনিতেই আমার হাতে রান্না নাকি আমার বর মহাশয় ইদানিং বেশি ভালো লাগতেছে না, তাই এক্সপেরিমেন্ট করতে গিয়ে যদি বেশি খারাপ হয়ে যায় তাই আর করলাম না। আজকের মুরগিটার ভেতরে অনেকগুলো ডিম হয়েছে, যার কারণে বাচ্চারা খাওয়ার জন্য খুব বেশি এক্সাইটেড। তো এখানে আমি সারামণিকে রান্নাঘরে নিয়ে আসছি, কারণ আমি তো রান্না করতেছি, ওকে পড়ানোর সময় হচ্ছে না, যার কারণে এখানে বসে বসে পড়াইতেছি। ওর ব্যাপারটা হচ্ছে যে ও যখন পড়াশোনা করবে তখন আমার পাশে বসে বসে ওর সাথে সাথে আমাকেও পড়তে হবে। যদি আমি অন্য কিছু করি বা অন্যদিকে মনোযোগ দেই তাহলে ও আর পড়াশোনা করে না। বাচ্চাদেরকে পড়ানো যে কতটা কঠিন সত্যি এখন বুঝতে পারছি, অনেক কঠিন। তো এখানে আমার রান্না বান্না কমপ্লিট, ভাত রান্না করতেছি। রান্না শেষ করতে করতে আমার 12:30 বেজে গিয়েছিল, কারণ আজকে যেহেতু কোনো প্ল্যান ছাড়া রান্না, এর জন্য একটু বেশি দেরি হয়েছে। তো এখানে মাংসের তরকারি হয়ে গেছে। মাংসের তরকারি শুধু তো না, আরও অনেক কিছু আছে। এই যে মিষ্টি কুমড়া ভাজি করে রাখছি, একটা চচ্চড়ি করছি ছোট মাছ দিয়ে, যেটা সকালবেলায় করে রাখছি আর ভিডিও করা হয় নাই। তো এরপর হচ্ছে আপনাদের সাথে খুবই মজার এবং সুন্দর একটা মুহূর্ত শেয়ার করি, সেটা হচ্ছে দেখেন এটা কে বলেন তো? অবশ্যই আপনারা এতক্ষণে বুঝে গেছেন, এটা হচ্ছে সারামণি। তো ওনার খুব শখ হয়েছে শাড়ি পরার, তো এই শাড়িটা ছিল, তো এটা পরাই দিছি। এটা কিন্তু সারার না, এই শাড়িটা হচ্ছে অর্চির। অর্চি যখন সারার বয়সী ছিল তখনকার শাড়ি। তো এই শাড়িটা অনেক সুন্দর এবং শাড়িটা কিচ্ছু হয়নি, একদম নতুন আছে। তো এই সমস্ত কাপড় চোপড় তো বেশি পরা হয় না, বিশেষ করে বাচ্চাদের শাড়ি তো একদমই পরা হয় না। এটা কিন্তু হয় যে বড় বোনের শাড়ি বা এমন এমন ড্রেস থাকে যেগুলো ছোট বোন মাঝে মাঝে পরে বা পরায় আর কি। তো ব্যাপারটা সেরকমই, শাড়িটা এত সুন্দর ছিল আর এত মানে নতুন ছিল, যার কারণে ফেলতে ইচ্ছা করেনি, তো রেখে দিয়েছিলাম। এখন সারা ওইটা পরে ওনার শখ মিটাচ্ছে। তো এখানে আমার বর মহাশয় খেতে বসছে। একটা অবাক করা বিষয় হচ্ছে আজকে ছোট মাছের চচ্চড়িটা আমার এত ভালো লাগছে। সারার বাবাকে যখন জিজ্ঞেস করলাম যে রান্না কেমন হয়েছে, সে বলে যে দুইটা আইটেম খেয়েছি, একটাও নাকি তার এখনো পর্যন্ত ভালো লাগেনি, মানে মিষ্টি কুমড়া ভাজি আর চচ্চড়ি একদম ভালো লাগেনি। সব সময়ের মতো বিশেষ দিন হোক বা বিশেষ দিন না হোক, কিন্তু সব সময় সবার পরে খাবে, এটা ওনার নেচার।
আমার কাছে প্রতিদিনই বিশেষ দিন।
হ্যাঁ, তোমার কাছে বিশেষ দিন, আবার তুমি আজকে দেখি মানুষ হয়েছে, ওটা চুলদারি ফালাইছো দেখা যায়। এই যে দেখেন আরেকটা অবস্থা দেখেন, সারামণি যে সুন্দর করে সাজুগুজু করছে আজকে, সাজুগুজু করে দেয়, কিন্তু বাথরুমে গিয়ে যাইব ওখানে কেমনে, তাই তো খুলছে।
হুম হুম সুযোগ কারা?
তো যাই হোক, রান্না বান্না কেমন?
ভালো না
চেহারার অবস্থা দেখ,
দুইটা আইটেম খাইছি, দুইটা আইটেম এটাও স্বাদ নাকি নাই, খালি খাইছি কোনো রকম।
সরষেটা তোমার ভালো লাগে না?
না, সরষের জাত হয় না এটা।
তুমি আসলে একটা মানুষই না।
না, আমি আগে কবেছিলাম যে সরষেটা তো স্বাদ হয়নি আজকে, এত ভালো মাছ ধরে আনছে, স্বাদ হয়নি।
সরষেটা তো স্বাদ হইছে,
আমি আগেই কইতাম তুমি জিজ্ঞেস করো
এই সরষের স্বাদ নাই না তোমার কাছে? সরষের যেরকম হয় এরকমই তো, এরকমই তো সরষে।
না, এটা স্বাদ হয়নি আজকে।
কি কয় না কয় রে, তুমি অন্য জায়গায় যাও কাছে।
লবণ কম হয়েছে, লবণ কম স্বাদ আছে না।
লবণ কম হয়েছে, লবণ একদম পারফেক্ট।
পুরো আলু নেই।
তোমার মুখে কি জানি সমস্যা আছে দেওয়া কাছে তুমি সত্যি। তাহলে তুমি মাংস তরকারি স্বাদ লাগবো না তোমার,
না,
মা মা
তোমার কিছুই স্বাদ লাগবো না।
মাংস খাই দেখছি, মাংস স্বাদ হচ্ছে,
মা,
কি?
মাংস খাই দেখছি,
খালি অনেক বাসাইছে, ওরা খেতে ভালো লাগে, এনে খেতে ভালো লাগে না।
মাংস খাই
হ্যাঁ, তোর বাবার গেলে আমাকে বাসায় পাঠিয়ে দিন খাবেন নিয়ে, ঠিক আছে?
হ্যাঁ,
যাবে না।
বুঝলে, দেখছো দেখছো
হ্যাঁ,
তোমার মায়ের হাতে রান্না খাইতে মন চাইতেছে, আমি বুঝতেছি।
নিশান নিশান মেয়ের খাবি কিন্তু
তোমার মায়ের নিয়ে আসো, আর নাই তুমি বাবার বাড়ি কদিন থেকে হোক।
বুঝলাম না যাইবো।
ও এখন একটা সুবিধা হয়েছে কি জানেন, আমারও বাপের বাড়ি আছে, এরও বাপের বাড়ি আছে, তাই না?
বলে
ওই তো একই কথা।
গালে বড়
এই যে তো মাংস খেয়ে দেওয়া কেমন, এটাই দিমু তোমার নিয়ে রাখছি।
ওটা দিও না,
এটা ছেলে মানুষ রান দিতে হয়। আজকে মাংসটা একটু শক্ত শক্ত, আলু নেই গা তোমার নিকে, আলু নাই একটাও না, ওনার আলু পছন্দ খুব, মাংসের আলু সবারই পছন্দ কম বেশি।
মাংস দিও না আমার একটু সব আলু নিয়ে হাতে দিলে খাবারটা ভ্যালেন্টাইন ডে বলে খাই না।
এটা কেমন হয়েছে ওই?